আপনি বলছেন যে আমার বাড়িতে সব সময় টেনশন, স্বামী স্ত্রী ঝগড়া, কেন ঝগড়া হবে? পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, কেন হবে ঝগড়া? আপনি বলছেন যে আমি এত টাকা পয়সা ইনকাম করছি, সব টাকা পয়সা আমার শেষ হয়ে যাচ্ছে, কোনো বরকত বুঝতে পারছি না। কেন? হাদিস সহিহ মুসলিম প্রথম খণ্ড একশো উনচল্লিশ চারশো উনচল্লিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার আটশো সতেরো নম্বর হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিয়ে নিও না, তোমরা তোমাদের বাড়িকে কবর বানিয়ে নিও না। ইন্না শাইতানা, এই জন্য আপনার বাড়িতে শয়তান দিন রাত বসবাস করছে, আর শয়তান চায় যে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগুক। এই জন্য আপনার স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া ছুটছে না, দিন রাত ঝগড়া লেগেই থাকছে। আপনার বাড়িতে বরকত বুঝতে পারছেন না, কেন? আপনার বাড়িতে শয়তান বসবাস করছে। অতএব বাড়িতে আপনি সূরাতুল বাকারা পাঠ করুন, কিছুদিনের মধ্যে আপনি ফলাফল বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনার বাড়ি থেকে শয়তান পালায়ন করবে, আপনি নিশ্চয় খুব তাড়াতাড়ি ফলাফল বুঝতে পারবেন। সম্মানিত সুধীবৃন্দ।